আমি একজন হাফেজের বউ, হাফেজ, মাওলানা, হাজি সবটাই, কিন্তু অথচ আমার কি অবস্থা, তাই না? আজকে কিছু কথা শেয়ার করব। আজকের কথাগুলো কিন্তু একেবারে সত্যি কথা বন্ধুরা। আমার শ্বশুর হচ্ছে হাফেজ মাওলানা হাজি, অনেক বছর বিদেশে ছিল, প্রায় 25 বছর। তা বন্ধুরা, আমার হাজব্যান্ড হয়েছে আমার মানে ভাই বোনের বোন বড়, তারপর হচ্ছে ভাই, ভাইয়ের ভিতরে সে বড়। মেয়েরা আসলে বিয়ের পরে কিন্তু একটু শ্বশুরবাড়ির আশা করে, শ্বশুরবাড়িতে থাকবে। আমার অনেক ইচ্ছা ছিল শ্বশুরবাড়িতে থাকার। আমার যখন বিয়ে হয় তখন আমাকে শ্বশুরবাড়িতে নিয়েছিল, 5-6 মাসের মতো আমরা ছিলাম। তারপর আমাকে নিয়ে যখন ঢাকা চলে যায়, পরে আবারও আসলাম, তখন আর আমাদের থাকতে দেওয়া হয়নি, বলে তাদের নাকি রুম নেই, এখানে থাকার জায়গা নেই, রুম ভাড়া দিয়ে দিয়েছে। অথচ বাসায় মানে ভাড়া দেয়, ভাড়াটিয়া থাকে, অথচ আমাদের থাকার জায়গা হয়নি। আমার শ্বশুর তখন সৌদি আরব থাকতো। চিঠি, তখন তো চিঠির বেশি ছিল, টেলিফোন আর হচ্ছে চিঠি। চিঠি দিয়ে তার ছেলেকে জানায় যে বাড়িতে থাকলে রুম ভাড়া দিতে হবে। আমার হাজব্যান্ড মানে আমার স্বামী যে বাপের বাড়িতে থাকতে গেলে রুম ভাড়া দিয়ে থাকতে হবে, তার থেকে আমরা দূরে যেয়ে থাকবো। তখন আমাকে নিয়ে মানে এই ঢাকা যায়, তখন আমাকে নিয়ে। যাই হোক, ঢাকা থেকে যখন আমরা আবারও বছর খানেক হয়ে গেলে থাকার জন্য আবার আসি, কিন্তু তখন আর আমাদের থাকতে দেওয়া হয় না। তখন হচ্ছে ভাড়াটিয়া থাকে, ভাড়া দিয়েছে রুম, আমাদের থাকার কোনো জায়গা নেই। অথচ সে একজন হাফেজ মানুষ, শুধু হাফেজ না, মাওলানা, হাফেজ, মাওলানা, হাজি। একজন হচ্ছে হাফেজ মানুষ, তার কোরআন মুখস্থ, তাই না? অর্থ সহ অর্থ। আমরা হয়তো কিছু জানি না কোরআনের বিষয়, বেশি কিছু জানি না, কারণ আমরা তো আর হুজুর না, হাজি না, হাফেজ না, হাফেজা, তাই তো। কিন্তু তারপরও যতটুকু জানি যে আসলে সম্পত্তি ঠকানো, অংশীদার সম্পত্তি ঠকানো কি, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না, তাই না? অথচ আমার শ্বশুর একজন হাফেজ হয়ে সে এটা কি করলো?
আমার স্বামী তারা হচ্ছে 6 ভাই এক বোন, সবার বোন বড়। 6 ভাইয়ের ভিতরে হচ্ছে 3 ভাই সৎ ভাই, মানে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে বিয়ে করছে, সেই ঘরে 3 ছেলে। আর আমার যে শাশুড়ি, আপন শাশুড়ি ছিল, তার ঘর হচ্ছে একটা মেয়ে 3টা ছেলে। তাহলে আমার স্বামী 6 ভাইয়ের ভিতরে আমার স্বামী বড়, সবার বড় বোন, তারপর হচ্ছে আমার স্বামী। তাহলে বন্ধুরা, অনেকে দেখছি, সব জায়গায় দেখছি যে বড় থাকে সে সবাইকে ঠকিয়ে খায়, তাই না? আর আমার স্বামী সবাই বড় হয়েও একটু থাকার জায়গায়ও পায়নি, একটু থাকতেও দেয়নি তাকে। যাই হোক, কিছু করার নেই। এভাবে বিয়ের পর কিন্তু ভাড়া বাসায় থেকে থেকে আমার লাইফটা অর্ধেকটা সময় শেষ হয়ে গেছে ভাড়া বাসায়। এখন যুগে মেয়েরা কিন্তু আসলে এরকম ঘর বাড়িহীন, টাকা পয়সা ছাড়া মেয়েরা আসলে থাকতেই চায় না, তাই না? অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করেছি, কষ্ট করে এই পর্যন্ত এসে সেই হাজব্যান্ডও মানে যখন টাকার মুখ দেখছে না, তখনও সেও যেন কেমন করে। যাই হোক, স্বামীর কথা না বলে আজকে। তারপর বন্ধুরা হচ্ছে বাড়িটা হচ্ছে আমাদের শহরে বাড়ি, খুলনায়। বাড়িটা হচ্ছে লিখে দিয়েছে 3 ভাই, মানে আমার আপন যে 3 দেওর আছে, মানে দুইজন আর আমার স্বামী তো একজন, তিনজন, মানে দুইজনের নামে লিখে দিয়েছে। আর বড় বোনকেও দেওয়া হয়নি, আর বড় ভাইকেও দেওয়া হয়নি। আর একটা বাড়ি আছে, সে বাড়িতে হচ্ছে ওই 3 ছেলে থাকে। ওই বাড়িটা ওই শাশুড়ির নামে লিখে দিয়েছে আমার শ্বশুর, আর এই বাড়িটা 2 ছেলের নামে লিখে দিয়েছে। তাহলে এটা কি করলো আমার শ্বশুর, একজন হাফেজ মানুষ হয়ে, তাই না? যাই হোক, সে নিয়ে আমরা কখনো ঝগড়া করি না, জিজ্ঞেস করি না, যে দেয়নি ওই পর্যন্ত। এখন সেই জন্য হচ্ছে আমার শ্বশুরবাড়িতে 1 বছর হবে, 1 বছর মতন যাওয়া আসে নাই। যখন আমি খুলনায় ছিলাম তখন যেতাম, প্রায় যেতাম, সপ্তাহের ভিতরে একবার দুইবার যাওয়া হইতো। কিন্তু খুলনা থেকে যখন আমি রূপসা এই যে মানে বাড়ি করার উদ্দেশ্যে চলে আসছি, তখন তারপর থেকে আমি আর যাইনি। যাব কি করে, আসলে এখন আর মন চায় না। কারণ হচ্ছে যখন বাড়ি লিখে দেয় নাই তখন যাইতাম, বাড়ি লিখে দেওয়ার পর থেকে আসলে মনটাই উঠে গেছে যে একজন হাফেজ মানুষ হয়ে যে সে কাজটা কি করলো। সেজন্যই হচ্ছে আমার হুজুর যারা আছে, সবাইকে বলবো না, হুজুর যারা আছে আমার এই জন্যই ভালো লাগে না। সত্যি যেটা আমি বলি, আসলে সব হুজুররা তো সমান না, তাই না? কিন্তু সেও তো হুজুর, একজন হাফেজ মানুষ।
যাই হোক বন্ধুরা, আজকে সালাম দেওয়া হয়নি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা বন্ধুরা, কি বলবো বলেন, আমি সুখে দুঃখে আমার হাজব্যান্ডের সাথে বিয়ের পরে এতটা বছর পার করে দিয়েছি, কারণ কখনো তাকে থাকতে দেওয়া হয়নি আর আমিও তাকে ছেড়ে কখনো যাইনি যে তার মা নেই কোথায় যাব, মানে তাকে ছেড়ে কোথায় যাব। যাই হোক, তার সাথে সাথে সুখে দুঃখে সুখের সময়ও আছি, তবে সে হয়তো এখন অন্যরকম একটু হয়ে গেছে, তবে আল্লাহ তাআলা চাইলে সব কিছু ঠিক করে দিতে পারে, তাই না? যাই হোক বন্ধুরা, আমি কি করছি সেটা একটু বলি। এই যে সকালবেলা উঠে মুরগি, হাঁস মুরগি ছেড়ে তারপর চিন্তা করলাম, আমার হচ্ছে অনেক কয়েকটা পেঁপে গাছ হয়েছিল গত বছর, আমি হচ্ছে বিচি ফেলাইছিলাম বন্ধুরা, সেই গত বছর ফোটাইনি, এবছর পেঁপে চারা হয়েছে। তা এই যে আমার মুরগি আছে, পাতাগুলো শেষ করে দিয়েছে, অনেকগুলো হয়েছিল, অনেকগুলো। তারপর এখন দেখি মাত্র 4টা গাছ আছে। এখন ভাবছি এই 4টা যদি না উঠাই তাহলে এ থাকবে না। তাই বন্ধুরা সকাল সকালে চলে আসলাম গাছ লাগাতে। আর গাছ লাগাতে এসে হাঁস মুরগির জ্বালা তো দেখতেই পাচ্ছেন যে ওরা আমাকে একটু ভয় পায় না, ওরা মানুষ হয়ে গেছে, হাঁস মুরগি না, এখন হচ্ছে ওরা মানুষ, ওরা মানুষের মতন আচরণ করছে আমার সাথে। আমার মানে না পারে গায়ে উঠে বসে থাকে, আমার গায়ে উঠেও বসে থাকে। একটা মুরগি আছে, একটা মুরগির বাচ্চা আছে ছোট, ও হচ্ছে আমার কোলের ভিতর, আমার ওড়নার ভিতর এসে লুকিয়ে বসে থাকে। আর দেখেন আমি মানে মাটিও তুলতে পারতেছি না, এইরকম ওরা করতেছে এই মুরগি, হাঁস মুরগিগুলো। যাই হোক, এখানে হচ্ছে গোবরের যে সারগুলো সেগুলো আমি বানিয়েছিলাম, অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেগুলো বস্তা ভরে গোবর রেখে দিয়েছিলাম। তা বন্ধু ওটা তো সার হয়ে গেছে, সেই সার হচ্ছে গাছের নিচে দিয়ে দিলাম, মাটির নিচে দিয়ে হচ্ছে গাছ, আর গাছ লাগাতে পারতেছি না, মানে এরকম করতেছে।
আরে আমার গাছ দেখে মরে লাইবে, এটি কেমন ঘাস?
তা ভাবছি একটা লাগাবো একটা আটকাবো, বেড়া দিতে হবে, তা না হলে একটাও রাখা যাবে না। তা বন্ধুরা যারা আছেন এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, এখনও লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। যারা নতুন বন্ধুরা আসছেন আমার ভিডিও দেখেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। তা বন্ধুরা লাগিয়ে দিলাম। এখন হচ্ছে একটু মানে লাঠি কূপে বেড়া দিতে হবে, তা না হলে এ গাছ এক সেকেন্ড এক মিনিটও থাকবে, সেকেন্ড তো না, এক মিনিটও রাখতে পারবো না। তা দেখেন ওরা মানে হচ্ছে কি কেঁচো খায়, মানে মাটির খুসলে ওরা পা দিয়ে ছালায় আর কেঁচো খায়, অনেক কেঁচো খায়, সেই জন্য এরকম করে। আমি মাটি তুললে ওই যে কেঁচো টেঁচো পাই। যাই হোক, মশারি কি দিয়া মানে ই করব, কিচ্ছু নেই। নেট আগে ছিল, নেটগুলো তো ওই যে উপরে ঘেরা দিয়ে দিয়েছি, এখন আর নেট নেই, নেট শেষ। নেট কিনতে গেলে তো এক বান্ডিল একসাথে কিনতে হবে, তাই না? অত নেট দিয়ে কী করবো আমি? তা মশারি একটা পুরান মশারি বন্ধুরা কেটে ফেললাম, পুরান হইলেও মানে ঘুমানো যেত। যাই হোক, গাছ লাগাতে লাগাতে বন্ধুরা এমন বৃষ্টি চলে আসছে। আর যখন লাগাতে গিয়েছিলাম প্রথম, তখনও কিন্তু বৃষ্টি চলে আসছিল। তাড়াহুড়ো করে কাপড় চোপড় নিয়ে ঘরে চলে আসছিলাম, সেটা তো আপনাদের বলা হয়নি, হয়তো দেখে বুঝছেন ভিডিওতে। এখন দেখেন মুষল ধারায় বৃষ্টি হচ্ছে, একবারে মানে ধোয়া ধোয়া হয়ে গেছে, এত বৃষ্টি নামছে। হাঁস মুরগিগুলো ওখানে ভিজতেছে। হাঁস তো ভিজলে সমস্যা নাই, কিন্তু আমার মুরগিগুলো ভিজে গেলে ওদের ঠান্ডা লেগে যাবে, তাই ভাবছি আর এখানে রেখে যদি আমি দরজা আটকায় দেই তাহলে হচ্ছে শিয়াল বা হচ্ছে বন বিড়াল চলে আসবে, ওদেরকে নিয়ে যাবে। সেজন্য আমি হচ্ছে বৃষ্টি আইলে এখানে রাখি না, ওদেরকে উঠাই ফেলি। যাই হোক বন্ধুরা, ওদেরকে উঠায় ঘরে, মানে ঘরে তো রাখা যায় না, সামনে ঘরের সামনে ওখানে রেখে দেবো। যখন বৃষ্টি কমবে তখন হচ্ছে ওদেরকে আবার হচ্ছে এখানে নিয়ে আসবো। আমার মানে দিন কাটছে হচ্ছে হাঁস মুরগি নিয়ে। একা যদি থাকতাম আমি কি করতাম, তাই না বলেন? একেবারে একা তো আছি, কিন্তু তাও তো এখন হাঁস মুরগি নিয়ে এদেরকে খাবার দেওয়া ছাড়া, এই বৃষ্টি আসলে উঠানো, আবার নামাই, এ মানে অনেকটা সময় কেটে যায়। এই যে বন্ধুরা সিঁড়িতে আইনে রাখলাম, সামনে সিঁড়ির ভিতর মুরগিগুলো থাকবে, আর হচ্ছে হাঁসগুলো ওই যে পানি খায়, বৃষ্টি পানি করে ওরা হচ্ছে খোপের নিচে চলে গেছে। তা বন্ধুরা তারপর আমি তো ভিজেই গিয়েছিলাম, গোসল টোসল করে তারপর চলে আসছি। এখন কিন্তু সকালের খাবার খাওয়া হয়নি, বেশি বাজে না কিন্তু বন্ধুরা, 10টা এরকম বেজে গেছে। এর ভিতর কিন্তু আমি ওই যে গাছ লাগাতে লাগাতে এর ফাঁকে কিন্তু আমি ভাত রান্না করে ফেলছি, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। তা বন্ধুরা আজকে হচ্ছে আলু আর ডিম একসঙ্গে ভর্তা বানিয়ে সকালে এখন ভাত খাবো। তার সাথে থাকেন লোভনীয় একটা ভর্তা। ভর্তা আসলে খুবই ভালো লাগে আমার, কিন্তু ভর্তা বানানো একটা মানে ঝামেলা মনে হয়। যাই হোক, মেলা কয়েকদিন পরে আবার ভর্তা বানাচ্ছি। তা বন্ধুরা সাথে থাকেন, কে সবাই কি খান এরকম ডিম আর আলু একসঙ্গে মিক্স করে? তাই যাই হোক বন্ধুরা, খেয়ে দিয়ে তারপর হচ্ছে চলে আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেদিন যে আমি সিম গাছ লাগাইছিলাম, এই যে বিচি ফুটছে, তাই বন্ধুরা এর ভিতরে ছোট মুরগির বাচ্চাগুলো ঢুকে পড়ে, তাই হচ্ছে মশারি দিয়ে আটকে দিয়েছে, এখন আর ঢুকতে পারবে না। আর এই হচ্ছে আমার পেঁপে গাছ। আপনাদের তো বৃষ্টির জন্য দেখাইতে পারিনি কি কি করলাম আমি, অনেকটা সময় লেগেছে এগুলো করতে। আর এই যে দেখেন চারটা গাছ হচ্ছে, পেঁপে গাছ আছে চারটা, আর হচ্ছে কলা গাছের ওখানেও আটকে দিয়েছি। কলা গাছের ছোট মানে কলা গাছ বের হচ্ছে আর সে তা হাঁসে খেয়ে ফেলতেছে, মানে এরকম শোষা হচ্ছে হাঁস। যাই হোক, এই পেঁপে গাছটা হচ্ছে মাশাআল্লাহ বড় হয়েছে, এইটা এখন বড় হয়ে যাবে, এদেরকে তুলে লাগানো হয়েছে না, এখন বড় হয়ে যাবে। আর এখানে একটা, আর হচ্ছে এই যে এখানেও সিম গাছ ফোটাইছিল, তা সে খেয়ে ফেলছে। আবার আজকে বিচি পুঁতে দিছি বন্ধুরা, আজকে বিচি আবার লাগাইছি। আর এই যে কলা গাছ দেখেন, কলা গাছের গাছ বের হয়েছিল, একেবারে ভেঙে চুরে হাঁসে খেয়ে ফেলে, এরকম শোষা হাঁস আমি কখনো দেখিনি বাবা, হাঁসে কলা গাছও খেয়ে ফেলে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলে কমেন্টে জানিয়ে দেবেন। তা বন্ধুরা যারা এখনও আছেন লাইক দেন নাই, আবার মনে করেন একটা লাইক দিয়ে দেবেন। আর উকুলে যে সিম গাছ, তাও বন্ধুরা এই যে সিম গাছ লাগিয়েছি, মশারি দিয়ে সব বন্ধুরা আটকে দিয়েছে। আর হচ্ছে আকাশে কিন্তু এখনও মেঘ, বৃষ্টি আবার চলে আসবে, মানে কতক্ষণ যায় আর বৃষ্টি আসে। এই দেখেন আকাশে মেঘে একেবারে। আর এখন তো বৃষ্টির সময়, তারপরও চারদিকে বৃষ্টি বন্যা হচ্ছে, দেখেন আকাশের অবস্থা। তা বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।